হ্যাঁ, অনেক দিন গত হয়ে গেল, গুরুদেবের আদেশ মতন সান্দীপনী মণির পুত্র মধুমঙ্গলকে আমরা হরণ করে নিচ্ছি। আজ সে কত বড় হয়েছে, আমাকে পিতা বলে ডাকছে, তোমাকে মা বলে ডাকছে। আমরা দুজন আনন্দ সুখ সাগরে ভাসছি। কিন্তু হেমবর্ণা, যার দয়ায় যার দয়ায় আজ আমরা আনন্দ সুখ সাগরে ভাসছি, কই সেই গুরুদেব দিলেন না, গুরুদেবের দেখা তো আমি পেলাম না।
ওই তো ওই তো কার পদশব্দ শোনা যাচ্ছে, আমার মনে হয় গুরুদেব এদিকেই আসছে।
জয় মহারাজ শঙ্খাসুরের জয় হোক, জয় মহারাজ শঙ্খাসুরের জয় হোক, জয় মহারাজ শঙ্খাসুরের জয় হোক। আসুন আসুন গুরুদেব, প্রণিপাত আপনার রাতুল চরণে। কল্যাণ মস্তু। এতদিন পরে এই হতভাগ্য শঙ্খাসুরের কথা আপনার মনে পড়েছে গুরুদেব। বৎস শঙ্খাসুর, তোমার কথা আমি সদা সর্বদা ভাবি, কিন্তু সময় না হলে আমি এসে কি করব? তোমাদের ভাগ্য আকাশে অবিলম্বে সুখ সূর্য উদিত হবে, তোমাদের অতি সুখ সময় উপস্থিত। তাই বুঝি গুরুদেব?
গুরুদেব, আর কত দেরি প্রভু?
আর দেরি নেই মা, শুভই শীঘ্রই শুভ আগমন করে তোমার দুঃখ দূর করবে। তোমাদের অতি শুভ সময় উপস্থিত। হ্যাঁ, শুভ সময় না হলে কি শুভময় গুরুদেবের উদয় হয়? শোনো বৎস শঙ্খাসুর, আজ তোমার গৃহে তোমার গুরুদেবের উদয় হয়েছে, তবে তোমাকে একটি কাজ করতে হবে। আদেশ করুন গুরুদেব, আপনার আদেশ আমি প্রজ্বলিত অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতে প্রস্তুত। জানি বৎস, সে বিশ্বাস আমার মনে আছে, সে বিশ্বাস আমার মনে আছে। তবে হ্যাঁ, সে কাজ করার পূর্বে বা সে কথা শোনার পূর্বে আমার নিকটে তোমাকে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে হবে। আমি যে আদেশ করব তুমি নত শিরে সে আদেশ পালন করবে। ত্রিসত্য অঙ্গীকার? হ্যাঁ, ত্রিসত্য অঙ্গীকার। গুরুদেব, এর কারণ জানতে পারি গুরুদেব? কারণ জানবার কোনো প্রয়োজন পড়ে না শঙ্খাসুর, শুধু এইটুকু জেনে রেখো, গুরু কোনদিন শিষ্যের অমঙ্গল কামনা করে না। গুরু কৃপা হি কেবলম। গুরুদেব বেশ, এই আমি এক সত্য, দুই সত্য, ত্রিসত্য অঙ্গীকার আবদ্ধ হলাম। আপনি যা আদেশ করবেন আমি নত শিরে পালন করব। বেশ, আমার নিকটে ত্রিসত্য অঙ্গীকার আবদ্ধ হয়েছে কথাটা ভুলে যেও না।
তুমি সন্দীপনে মণিপুত্র মধুমঙ্গলকে হরণ করে এনেছো।
হ্যাঁ এনেছি গুরুদেব, সে তো আপনারই আদেশে।
জানি, আমারই আদেশে তাকে হরণ করে এনেছো, এও জানি। আজ সে আজ অনেক বড় হয়েছে, তোমাকে পিতা বলে ডাকছে, আর নিশ্চয়ই হেমবর্ণাকে মা বলে ডাকছে, আর তোমরা দুজন আনন্দের সুখ সাগরে ভাসছ।
গুরুদেব, সবই আপনার দয়ায় গুরুদেব।
শোনো বৎস শঙ্খাসুর, আমারই আদেশ মতো যদি তুমি সেই মণিপুত্র মধুমঙ্গলকে হরণ করে থাকো, আজ আবার তোমার গুরুদেব তোমাকে আদেশ দিচ্ছে, এই মুহূর্তে আমার আদেশে তুমি শঙ্খাসুর ওই মধুমঙ্গলকে দ্বিখণ্ডিত করো।
না, না, না। কিশোরী, কিশোরী, ভীষণ বস্ত্রের ধ্বনি টলমল করছে ধরাতল, কক্ষচ্যুত হয়ে পড়ছে রবি শশী তারকা। গুরুদেব আদেশ ফিরিয়ে নিন, গুরুদেব আদেশ ফিরিয়ে নিন।
শঙ্খাসুর, আমার নিকটে ত্রিসত্যই করে আবদ্ধ হয়েছে, কথাটা ভুলে যেও না।
গুরুদেব, সেই সেই হরিভক্ত বালকের মুখে হরিনাম শুনলে জগতে এমন কোন পাষাণ আছে গুরুদেব যে তাকে হত্যা করতে পারে? গুরুদেব, দাসের কথায় রাগ করবেন না, দাসের অপরাধ মার্জনা করবেন। বিষে বিষ ক্ষয় হয় সত্য, কিন্তু ব্রহ্মশাপ কোনোদিনও যায় না।
হেমবর্ণা, তুমি এসেছো আমাকে উপদেশ দিতে, তুমি জানো আমি কে? তুমি তুমি হচ্ছে শত নষ্টের মূল। আজ তোমার জন্য আমার শিষ্যের এত দূর অধপতন হয়েছে। যাও, এই মুহূর্তে অন্তঃপুরে যাও।
যাচ্ছি গুরুদেব, তবে যাবার আগে একটি কথা বলে যাই, আপনি মনে রাখবেন, আমার দেহে প্রাণ থাকতে আমি মধুমঙ্গলকে হত্যা করতে দেব না, তাকে আপনি হত্যা করতে পারবেন না।
শঙ্খাসুর,
গুরুদেব,
শোনো বৎস, শোক, তাপ, মায়া, মমতা এসবই হচ্ছে অলিক মাত্র। তোমারই উদ্ধারের জন্য ওই মধুমঙ্গলের সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আমার আদেশ পালন করো, আমি বিশ্রাম কক্ষে যাচ্ছি।
হায় ভগবান, কি করব আমি? একদিকে পুত্র সম মধুমঙ্গল, আর অন্যদিকে গুরুর আদেশ। আমি কাকে রাখি? উভয় দিক সংকট দেখে বলে দাও ঠাকুর, এখন আমি কি করব? কৃষ্ণ কৃপা সিন্ধু
কে কি কাইকান?
কাঙালে রি গোপাল ইন্দু শ্যাম হে কৃষ্ণ কৃপা সিন্ধু কাঙালে রে বন্ধু গোপাল কুলা ইন্দু শ্যাম হে কৃষ্ণ কৃপা সিন্ধু।
মধুমঙ্গল, মধুমঙ্গল, তুই এক মুহূর্ত এখানে বিলম্ব করিস না, পালিয়ে যা, পালিয়ে যা বাবা, এই রাজ্য ছেড়ে তুই পালিয়ে যা।
কেন পিতা, কিসের ভয়?
বড় ভয়, বড় ভয় রে মধুমঙ্গল, বড় ভয়। আজ আজ আমি তোর পিতা নই, আজ আমি নররাক্ষস জল্লাদ। যা তুই, তুই এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যা, এখান থেকে পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
তাই তো, পিতা উন্মতের মতো কোথায় ছুটে গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না। মধুমঙ্গল, মধুমঙ্গল, এই বাবা তুই এখানে, চল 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 বাবা, তোকে নিয়ে আমি এখান থেকে পালিয়ে যাই। কেন মা, আমাকে নিয়ে পালিয়ে যাবে কেন? কিসের ভয়?
বড় ভয়, বড় ভয় রে মধুমঙ্গল, বড় ভয়। ওরে তোর পিতা তার গুরুদেবের কাছে প্রতিজ্ঞা করেছে তোকে হত্যা করবে বলে। চল, তুই আমার একমাত্র সন্তান, তোকে হত্যা করলে আমি প্রাণে বাঁচবো না। চল বাবা চল, তোকে নিয়ে আমি এখান থেকে পালিয়ে যাই।
কিন্তু মা, আজ আমি যদি পালিয়ে যাই তাহলে তাহলে আমার পিতা ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হয়েছে, সত্য ভঙ্গ অপরাধে মহাপাপে পতিত হবে। তুমি তোমাকে শিখিয়েছ মা, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরে প্রতিমাপন্ন প্রিয়ন্ত সর্বদেবতা। ওরে
ওরে বাবা, কথা বলিস না,
তোকে হত্যা করলে আমি যে প্রাণে বাঁচবো না রে বাবা, আমি প্রাণে বাঁচবো না। চল বাবা চল
চল, আমরা এখান থেকে পালিয়ে যাই বাবা, আমরা এখান থেকে পালিয়ে যাই।
হ্যাঁ পালিয়ে যাও, পালিয়ে যাও, রাজ্য মধ্যে যে যেখানে আছে সবাই পালিয়ে যাও। এই রাজ্য মধ্যে রাক্ষস প্রবেশ করেছে, নর রাক্ষস জল্লাদ।
পিতা।
মধুমঙ্গল, মধুমঙ্গল, যা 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 যা, তোর মায়ের সঙ্গে এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যা, পালিয়ে যা।
না পিতা, আমি পালিয়ে যাব না। আমি মায়ের কাছে সব শুনেছি। আপনি গুরুদেবের কাছে প্রতিজ্ঞা করেছেন আমাকে হত্যা করবেন, এই তো ভয় কি পিতা? এই নিন, আমি মাথা পেতে দিচ্ছি, আপনি আমাকে হত্যা করুন।
মধুমঙ্গল, আমি আমি কেমন করে তোকে হত্যা করবো রে বাবা, আমি যে পারছি না।
পিতা, চেষ্টার অসাধ্য এই পৃথিবীতে কিছুই নেই।
আমি জানি, আমি জানি পাগল, আমি জানি চেষ্টাটা সত্য কিছু নেই, কিন্তু কিন্তু আমরা যে মায়ার জীব, মায়াকে তো ত্যাগ করা যায় না, মায়াকে ত্যাগ করা যায় না। শঙ্খাসুর, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে অভিনয় করবি নাকি? গুরুর আদেশ পালন করে।
গুরুদেব, আমি যে পারছি না গুরুদেব, আমি যে দুর্বল হয়ে পড়েছি।
পারতেই হবে। মনে রেখো, আমার নিকটে ত্রিসত্যই করে আবদ্ধ হয়েছ।
আপনি আমার পিতার উপর রাগ করবেন না গুরুদেব, আমি আমার পিতা মাতাকে বুঝিয়ে বলছি।
শোনো মধুমঙ্গল, এই শঙ্খাসুর সে তোমার জন্মদাতা পিতা নয়। তোমার পিতা মহর্ষি সন্দীপনী মুনি। এই শঙ্খাসুর তোমার মায়ের কোল থেকে তাকে হরণ করে এনেছে। এ তোমার পালন পালক পিতা, তা তুমি জানো?
গুরুদেব, ওসব কথা তো আমি আপনার কাছে শুনতে চাইনি। আমি শৈশব থেকে জেনে এসেছি এরা আমার পিতা, এরাই আমার মাতা। এদের ঋণ আমার জীবন দিয়েও আমি শোধ করতে পারবো না গুরুদেব, কোনোদিন শোধ করতে পারবো না।
হায় রে, এই হরিভক্ত বালকের মুখের কথা শুনলে জগতে এমন কোন পাষাণ আছে তাকে হত্যা করতে পারে? কিন্তু মধুমঙ্গলের উপর ব্রহ্মশাপ আছে, শঙ্খাসুরের হাতে দ্বিখণ্ডিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের হাতে পুনর্জীবন লাভ করবে। এই শঙ্খাসুর, এই মুহূর্তে আদেশ পালন করো, আমায় আশীর্বাদ করুন দেব গুরুদেব। হ্যাঁ, গুরুর আশীর্বাদ তোমার শিরে রইল, তুমি আদেশ পালন করো। মধুমঙ্গল, এইখানে মাথাটা পেতে দে।
না না স্বামী না, আমার দেহে প্রাণ থাকতে আমি মধুমঙ্গলকে হত্যা করতে দেবো না।
রানী, আমার মুক্তির পথে বাধা দিও না, তাহলে কিন্তু তোমাকেও ক্ষমা করবো না।
বেশ, এই আমি মাথা পেতে দিচ্ছি, আপনি প্রথমে আমাকে হত্যা করুন, তারপর না হয় মধুমঙ্গলকে হত্যা করবেন।
বুঝতে পেরেছি, এইভাবে আমার কার্য উদ্ধার হবে না। তোমাকে এখানে বন্দী করে রেখে তারপর আমি করবো গুরুদেব গুরুদেবের আদেশ পালন। থাকো থাকো তুমি এখানে বন্দী হয়ে।
মধুমঙ্গল, বাবা মধুমঙ্গল, আমার হাতের বাঁধনটা খুলে দে। ওরে, না হলে আমি যে তোকে রক্ষা করতে পারবো না। বাবা মধুমঙ্গল, কেঁদো না মা, কেঁদো না তুমি মধুমঙ্গল মধুমঙ্গল বলে, কৃষ্ণ বলে কাঁদো মা, কৃষ্ণ বলে কাঁদো। কাঁদিলে কৃষ্ণ কৃষ্ণ বলে তুমি সকলেই পাইবে, কাঁদিলে মধুমঙ্গল মধুমঙ্গল বলে তুমি যে সকলে হারাবে মাগো, সকলে হারাবে।
মধুমঙ্গল, এইখানে মাথাটা পেতে দে, আর সেইবারের মতন তোর প্রাণ কৃষ্ণকে প্রাণ খুলে ডেকে নে।
কোথায় কোথায় বিপদ ভাঞ্জন মধুসূদন, আমার মরণ ভয় তুমি বারণ করে দাও প্রভু, মরণ ভয় বারণ করে দাও। মারা ভয়
স্বর্গবাসী মর্তবাসী
তেত্রিশ কোটি দেবতাগণ, তোমরা সবাই একবার ভালো করে তাকিয়ে দেখো, সবাই একবার ভালো করে তাকিয়ে দেখো, হরিনাম করার পরিণাম কত কঠোর আর কত।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। দেখো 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 দেখো, একবার তাকিয়ে দেখো, আমার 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 মধুমঙ্গলের কাটা মুন্ডটা কেমন সুন্দর কৃষ্ণ কৃষ্ণ বলছে। আমার কি দেখছি, কি দেখছি, আমার মধুমঙ্গলের কাটা মুন্ডটা তোমাকে মা মা বলে ডাকছে,
আমাকে পিতা পিতা বলে ডাকছে।
তোমরা কোনোদিন কেউ হরিনাম করো না গো, হরিনাম করলে যে তার প্রাণ যায়।
হরি নিন্দা করো না মা, হরি নিন্দা করো না। জগতে এমন কার সাধ্য আছে যে তোমার মধুমঙ্গলকে হত্যা করতে পারি? মধুমঙ্গলের উপর ব্রহ্ম সাপ ছিল, তাই আজ সে শঙ্খাসুরের হাতে দ্বিখণ্ডিত হয়ে গেল। শোনো বৎস শঙ্খাসুর, এই মধুমঙ্গলের দেহটা যত্ন সহকারে রেখে দাও। আজ হতে সপ্তাহকাল পর ভগবান শ্রীকৃষ্ণ আসবে তোমার দ্বারে গুরু দক্ষিণার দায়ে। তখন নিজের প্রাপ্য আদায় না করে মধুমঙ্গলের দেহ তুমি দিও না। এখন আমি আসি। দাঁড়ান দাঁড়ান গুরুদেব, কোথায় যাচ্ছেন আপনি? আপনাকে আমি কোথাও যেতে দেবো না। একটি কথা মনে রাখবেন গুরুদেব, একটি কথা মনে রাখবেন, আপনারই আদেশ মতন এর মায়ের কোল থেকে আমি চুরি করে এনেছিলাম। আপনারই আদেশ মতো এতদিন ওকে এই হাতে লালন পালন করে আজ আবার আপনারই আদেশ মতন আজ তাকে হত্যা করলাম। একটি কথা মনে রাখবেন, সপ্তাহকাল পর যদি আমি ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ না পাই, এই শঙ্খাসুর গোহত্যা, ব্রহ্মহত্যা কিছু বাদ দেবে না। প্রয়োজন হলে তার গুরুকে হত্যা করতে সে কুণ্ঠিত হবে না। শঙ্খাসুর,
আমি কি বললাম, আমি কি করলাম? গুরুদেব,
গুরুদেব, গুরুদেব,
আমায় মার্জনা করুন গুরুদেব, আপনি আমাকে মার্জনা করুন।
বুঝতে পেরেছি বাচ্চা, পুত্র সম মধুমঙ্গলকে হত্যা করে তোমার মস্তিষ্ক বিকৃত, কর্তব্য তিরোহিত। একটি কথা মনে রেখো, গুরু কোনোদিন শিষ্যের অমঙ্গল কামনা করতে পারে না। আজ হতে সপ্তাহকাল পর ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ তুমি পাবেই। তবে আবার স্মরণ করে দিই, নিজের প্রাপ্য আদায় না করে মধুমঙ্গলের দেহ তুমি দিও না।
আমার আমার হাতের বাঁধনটা একটু খুলে দেন না, আমি একটু মধুমঙ্গলকে দেখি। ও, তোমাকে বেঁধে রেখেছি না? এসো এসো এসো, আমি তোমার তোমার হাতের বাঁধন খুলে দিচ্ছি। দেখো কেমন সুন্দর ধুলায় পড়ে আছে তোমার মধুমঙ্গল। মধুমঙ্গল, কতবার বাবা, একটিবার আমাকে বাবা ডাক মধুমঙ্গল। ওরে, এই মুখে এই মুখে কত হরিনাম করেছিস তুই, আজ সেই মস্তক তার ধুলায় ঘরে ঘরে যাচ্ছে। ও বাবা, বাবা রে, আর কি কোনোদিন আমাকে মা বলে ডাকবে না রে মধুমঙ্গল? একটিবার কথা বল না বাবা, একটিবার কথা বল। মা মা বলে না। কেঁদো না, কেঁদো না হেমবন্যা, তুমি কেঁদো না। তোমার চেয়ে তোমার চেয়ে কি দুঃখ আমার কম বলো? আমি আমি যেই হাতে একদিন ওর মায়ের কোল থেকে চুরি করে এনেছিলাম, আজ আমার এই হাতে তাকে হত্যা করলাম। চলো, গুরুদেবের আদেশ মতো এর দেহটাকে যত্ন সহকারে রেখে দিই। দেখে সপ্তাহকাল পর আমি ভগবানের শ্রীকৃষ্ণের সাক্ষাৎ পাই কি না।